হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। Mehenaj Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে দেখুন আমি কি রান্না করতেছি। আজকে হচ্ছে রান্না করব বেগুন, আলু আর শিং মাছের ঝোল, পাতলা পাতলা ঝোল, একদম গ্রামীণ রান্না। আমরা গ্রামের মানুষেরা যেভাবে রান্না করে খাই ওই রান্নাটাই শেয়ার করলাম আপনাদের সাথে। আর একটা কথা বলে নিই, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক দিবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এদিকে দেখুন কি তাজা তাজা মাছ নিয়ে আসছি, তেলাপিয়া মাছ, শিং মাছ, তারপরে পাঙ্গাস মাছ। শিং মাছ তো একদম তরতাজা। তো এই শিং মাছগুলো আমি আজকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কিছু নিয়েছি আর কিছু ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি বেগুন আলু। তো বেগুন আলুগুলো কেটে নিলাম এরকম সাইজ করে। এখন আমি শিং মাছের মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে নিলাম। আর চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, তো তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিতেছি। তো আপনারা কারা কারা গ্রামীণ রান্না পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, অল্প করে দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো এখন সুন্দর করে ভেজে নিব। এই তো আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিলাম। একটু পানি দিয়ে এখন আমি কিছু গুঁড়া মশলা দিব। গুঁড়া মশলাও বেশি না, একদম ঘরোয়া মশলা, অল্প মশলা, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া আর হচ্ছে লবণ, আর কিছুই দিব না। একদম সাধারণভাবে রান্না করতেছি, তো জানি না কার কার পছন্দ হবে। আমাদের তো এভাবে রান্না করলে খুবই ভালো লাগে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কি এরকম লাগছে। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিতেছি বেগুন আলু। তো এগুলো আমি দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো দেখুন কষানোটা কীরকম সুন্দর দেখা যাচ্ছে, অনেক লোভনীয়, মানে দেখলেই মন চাইবে যে খাইতে। তো কষানো শেষ, এখন দিয়ে দিলাম ঝোলের পানি। তো একদম ইজিভাবে রান্না করতেছি। আপনারা যারা যারা এভাবে রান্না করে খাইছেন তারা তো অবশ্যই স্বাদ বুঝবেন, আর যারা যারা রান্না করে খাননি অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। তো ঝোলের পানি দেওয়ার পরে ঝোলটা দেখুন কি সুন্দর করে টকবক করে ফুটে উঠেছে। এখন শিং মাছগুলো দিয়ে দিলাম, ভাজা শিং মাছগুলা। এখন মাছ দেওয়ার পরে দেখুন কীরকম সুন্দর দেখা যেতেছে, কালারটা অনেক সুন্দর হয়েছে।
এই তো দেখুন গাইস, এখন হচ্ছে মানে সবচেয়ে সুন্দর আকর্ষণীয় কালার, কীরকম সুন্দর দেখা যাইতেছে, একদম লাল লাল ঝাল ঝাল। তো রান্নাটা তো অনেক মজা হয়েছে, আর আমি তো খাইতে বসে গেছি। দেখুন বেগুন আলু একদম মাখিয়ে খাইতেছি, অনেক মজা হয়েছে। তো আপনারা এভাবে রান্না করে খাইবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।